আমরা সবাই ক্লাবের সকল কর্মকর্তা এবং সদস্যদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আর দেরি নয়, শুরু করা যাক নাকি? স্যার হয়ে গেছে, লটারি হয়ে গেছে? তাহলে এ থেকে বসিয়ে দিন। যারা এ রয়েছে অনুগ্রহ করে সামনে চলে এসো। এদিক থেকে আমরা A B C D E F G এই হিসেবেই কিন্তু আমরা বসবো, ঠিক আছে? হাসি কান্না সুখ দুঃখ ছিল, আছে, থাকবে। নতুন বছর শুভ দিন আসবে, আবার আসবে। পুরনো সব গ্লানি ভুলে মাতুন সবাই হর্ষে। শুভেচ্ছা জানাই সবাইকে আজই বাংলা নববর্ষে। সেই নববর্ষের একরাশ প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে সম্মুখে উপস্থিত সুধী দর্শক বৃন্দদের থেকে সহযোগিতা কামনা করে আমরা সবাই ক্লাবের সকল কর্মকর্তা, সদস্য সদস্যবৃন্দদের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে সর্বোপরি এই প্রতিযোগিতায় আসীন প্রতিযোগী প্রতিযোগিনীদের প্রতি শুভেচ্ছা, শুভ কামনা এবং আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি এক শিক্ষামূলক জমজমাট প্রশ্নোত্তর প্রতিযোগিতা। প্রতিযোগিতা শুরুর প্রাককালে আমরা প্রতিযোগী এবং প্রতিযোগিনীদের সাথে একটু ভাব বিনিময় করে নিতে চাই, একটু পরিচয় করে নিতে চাই। আর টিম এ তে যারা রয়েছে,
রাজেন্দ্র কইতি, আসছি দুর্গাচক থেকে, হলদিয়া আসছি।
ওকে, তার সাথে
অভ্রদীপ খাটুয়া, আসছি দুর্গাচক থেকে, হলদিয়া কমন স্পন্সর।
Okay, best of luck team A. Team B তে
নমস্কার, আমি রাহুল মান্না, আসছি নন্দকুমার থেকে।
আমার নাম শান্তনু সিংহ, আমি আসছি নন্দকুমার থেকে।
বাহ, দুর্গাচক থেকে টিম এ, নন্দকুমার থেকে team B. Team C,
আমার নাম ঋতিকা প্রামাণিক, ব্রজলালচক মাইতিমোড় থেকে।
আমার নাম প্রীতি বেটা, আমি বালবসুদেব সাহুবাজার থেকে।
Okay, best of luck also team C. আচ্ছা, যেটা দেওয়া রয়েছে ওটা একটু গলায় পরে নিলে ভালো হয়, আমাদের বুঝতে সুবিধা হবে কোন টিম কত কি নাম্বার পাচ্ছে। Team D,
আমার নাম প্রীতম মাঝি, আসছি চকদ্বীপা হাই ব্রজলালচক মাইতিমোড় থেকে, চকদ্বীপা হাই স্কুল। আমার নাম অমিত মাঝি।
okay, best of luck also team D. Team E তে,
আমার নাম শিলা প্রামাণিক, ব্রজলাল চৌক মাইতিমোড়। আমার নাম রিয়া প্রামাণিক, ব্রজলাল চৌক মাইতিমোড় থেকে।
okay, best of luck also team E. Team F,
আমি জ্যোতি সামন্ত, ব্রজলাল চৌক মাইতিমোড় থেকে আসছি। আমি মনীষা সামন্ত, ব্রজলাল চৌক মাইতিমোড় থেকে এসেছি।
okay, all the best team F. Team G,
আমার নাম তৃষা সামন্ত, আমি ব্রজলাল চক মাইতি মোড় থেকে এসেছি।
আমার নাম সুজিতা জানা, আমি ঈশাদহ জলপাই থেকে এসেছি।
ওকে, আমাদের প্রতিযোগিনীদের মধ্যে সবচেয়ে জুনিয়র প্রতিযোগিনী, যাই হোক আমাদের দেওয়াই ছিল ক্লাস টুয়েলভ পর্যন্ত, তাই প্রশ্নগুলো সেরকম স্ট্যান্ডার্ডেই হবে, ঠিক আছে? প্রশ্নগুলো সেরকম স্ট্যান্ডার্ডেই হবে, কিছু করার নেই, যেরকম ভাবে আমাদের সেট করা রয়েছে সেই হিসেবেই কিন্তু সবাইকে খেলতে হবে, ঠিক আছে? তাহলে শুরু করা যাক, আর দেরি করার কোনো অবকাশ নেই, শুরু করছি।
রেডি? ওকে, চলে এসেছি আমাদের প্রথম রাউন্ডের নিয়মাবলী। ওকে, আর রয়েছে ব্রেন ট্রেন, এই রাউন্ডের নাম। এটা আমরা কেবিসি টাইপে খেলবো। একটু তার আগে জাস্ট দু চার কথা একটু বলে নিই। হ্যাঁ, নিয়মটা একটু দেখে নিচ্ছি আমরা। প্রতি প্রশ্নের উত্তর হিসেবে চারটি অপশন থাকবে। সরাসরি উত্তর দিতে পারলে প্লাস টোয়েন্টি, ভুল হলে জিরো। চারটে অপশন দেখেই যদি উত্তর চলে আসে তাহলে প্লাস টোয়েন্টি পাবে, আর ভুল হলে জিরো, ঠিক আছে? আর যদি ফিফটি ফিফটি চান্স নাও তাহলে দুটো ভুল উত্তর চলে যাবে, পড়ে থাকবে আর দুটো উত্তর, যার মধ্যে একটি ভুল একটি ঠিক। ক্লিয়ার? সেখান থেকে একটা বেছে নিতে হবে। সেক্ষেত্রে যদি উত্তর সঠিক হয় তাহলে নম্বরটাও অর্ধেক হয়ে যাবে দশ। কি বললাম বোঝা গেল? আর এক্ষেত্রে বোনাস কিছু নেই, ঠিক আছে? শুধুমাত্র নিজস্ব প্রশ্নের উপরেই কিন্তু খেলবো আমরা। ওকে স্যার, রেডি? তাহলে চলে যাই নাকি? চলে যাচ্ছি সরাসরি টিম এর কাছে। টিম এর জন্য দেখে নি প্রথম প্রশ্ন অন the screen. আন্তর্জাতিক অঙ্গনে একাধিক সাফল্য অর্জন করা ঋতুপর্ণা দাস কোন খেলার সাথে যুক্ত? আমাদের হলদিয়ারি মেয়ে ঋতুপর্ণা দাস কোন খেলার সাথে যুক্ত? টিম এ কত নম্বরের জন্য খেলতে যাচ্ছ?
Twenty twenty.
Twenty. ওকে, বলো।
B badminton. C C badminton.
তোমাদের মনে হচ্ছে সি ব্যাডমিন্টন, এটা উত্তর হবে। যদি উত্তর সঠিক হয় তাহলে তোমরা পাবে প্লাস টোয়েন্টি, কিন্তু আনফরচুনেটলি যদি উত্তরটা ভুল হয় তাহলে কিন্তু কুড়ি নম্বর হারাবে, দশও হারাবে, তাই তো? দেখা যাক উত্তর কি। একদম সঠিক উত্তর দিয়েছে টিম এ। প্রথম প্রশ্নের সঠিক উত্তর আমরা পেয়ে গেলাম টিম এর থেকে। টিম এর জন্য একটা জোরে তালি হয়ে যাক। একদম সঠিক উত্তর, ব্যাডমিন্টন খেলার সাথে যুক্ত Rituparna Das. So team A plus twenty. চলে যাচ্ছি টিম বির কাছে। টিম বি, দেখা যাক তোমাদের জন্য কি প্রশ্ন। মুম্বাইতে কালিপিলি এই কথাটি কোন যানবাহনের সাথে যুক্ত? কোন একটা যানবাহনকে ওখানে কালিপিলি নামে অভিহিত করা হয়, কালিপিলি, সেটা কোন যানবাহন? চারটে অপশন রয়েছে, ট্রাম, অটো, ট্যাক্সি, ট্রেন। কত নম্বরের জন্য খেলতে যাচ্ছ?
টোয়েন্টি।
টোয়েন্টি, তাই? ওকে, বলো উত্তরটা।
অটো মনে হচ্ছে আর কি, গেস করছি।
তাহলে উত্তরটা নেব কি নেব না? তাহলে ফাইনালি উত্তরটা আরেকবার জেনে নিন।
অটো।
সো কম্পিউটার জি, इस आंसर को लॉक किया जाए, auto. But unfortunately the answer is not correct. সঠিক উত্তর হচ্ছে ট্যাক্সি, কারণ মুম্বাইতে ট্যাক্সির রং হলুদ আর কালো, ঠিক আছে? সেই হলুদ আর কালো রঙের সঙ্গে সাযুজ্য রেখে নাম বলা হয় কালিপিলি।
ঠিক আছে? So unfortunately team B zero. ব্যাপারটা বোঝা গেছে তোমাদের? যারা প্রথম, তোমরা বোঝা গেছে তো কিরকম চলছে? ওকে, টিম সি তোমাদের জন্য দেখা যাক, ভালো করে দেখো। স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম কি? ভারত যখন স্বাধীন হলো উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, ঠিক আছে, তা প্রথম কোন ব্যক্তি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছিলেন? চারটে অপশন চলে এসেছে, A P J Abdul Kalam, Jawaharlal Nehru, doctor Rajendra Prasad, Manmohan Singh. বলো তোমরা কত নম্বরের জন্য খেলতে যাচ্ছ, কুড়ি না দশ? দশ, তাই তো? তার মানে ফিফটি ফিফটি নিচ্ছ। ওকে, তাহলে দুটো ভুল উত্তর আউট হয়ে যাবে, পড়ে থাকবে দুটো উত্তর, সেখান থেকে একটা তোমাকে বেছে নিতে হবে। ক্লিয়ার? তাহলে দুটো ভুল উত্তর চলে গেল, পড়ে রয়েছে জওহরলাল নেহেরু এবং ডক্টর রাজেন্দ্র প্রসাদ। বলো এবার তোমার কি মনে হচ্ছে উত্তরটা? শিওর? তাহলে লক করি উত্তরটা, জওহরলাল নেহেরু লক করবো? ওকে, টিম সি বলছে জওহরলাল নেহেরু। ও নো, এবারেও কিন্তু আনফরচুনেটলি তোমরা জিরো পেয়ে গেলে। জওহরলাল নেহেরু ছিলেন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী, কিন্তু আমার প্রশ্ন ছিল স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ঠিক আছে, উত্তরটা হবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ওকে, ঠিক আছে, চিন্তার কোনো কারণ নেই, এখনো অনেক রাউন্ড রয়েছে, স্কোর করার অনেক সুযোগ পাবে। চলে যাব টিম ডির কাছে। টিম ডি, দেখে নি তোমাদের জন্য কি প্রশ্ন রয়েছে। কালাপানি কথাটি ভারতবর্ষের কোন জেলের সঙ্গে জড়িয়ে রয়েছে? জেল, জেলখানা। পরাধীন ভারতে বিপ্লবীদের ওখানে বন্দি করে রাখা হতো। এই কালাপানি কথাটি ভারতবর্ষের কোন জেলের সাথে জড়িয়ে রয়েছে? Cellular jail, Alipore jail, Yerwada jail না তিহার জেল? বলো কত নম্বরের জন্য খেলতে যাচ্ছ, কুড়ি না দশ? কুড়ি। ওকে, বলো উত্তরটা কি হবে?
Tihar.
Sure? আরেকবার ফাইনালি
Tihar sure.
তাহলে লক করে উত্তরটা। Okay, computer ji please lock the answer, Tihar. যদি উত্তর ঠিক হয় তাহলে টোয়েন্টি। ও নো, উত্তরটা কিন্তু ঠিক হলো না। তোমরা ফিফটি ফিফটি নিতে পারতে, তাহলে কিন্তু দশ নাম্বার এনেও আসতে পারতো, তাই তো? যাই হোক, সঠিক উত্তর সেলুলার জেল, যেটা আন্দামানে অবস্থিত। ঠিক আছে, আন্দামানে জাহাজে করে পাঠাতে গেলে কালাপানি অর্থাৎ কালো জলের সমুদ্র তথা বঙ্গোপসাগর পেরিয়ে যেতে হতো, তাই বলা হতো কালাপানি। ঠিক আছে, চিন্তার কোনো কারণ নেই। চলে যাচ্ছি টিম ইর কাছে, দেখা যাক টিম ইর জন্য কি প্রশ্ন রয়েছে।
বাজেট প্রতি বছরই পেশ হয় বাজেট, অর্থবর্ষে কোথায় কি কোন খাতে কত কি খরচা হবে, ঠিক আছে? সেই বাজেট কথাটি এসেছে একটি ফরাসি শব্দ থেকে, যেটি কোনো বাজেট পেশ করার আগে আমরা অর্থমন্ত্রীর হাতে দেখতে পাই। কোন জিনিস? ব্যাপারটা বোঝাতে পেরেছি? একটা ফরাসি শব্দ থেকে বাজেট কথাটা এসেছে, তো ওই ফরাসি শব্দের যেটা অর্থ বা মানে সেটি কিন্তু আমরা অর্থমন্ত্রীর হাতে দেখতে পাই। বাজেট পেশ করার সময় ওটা হাতে নিয়ে উনি যান। বলতে হবে সেটি কি? চারটে অপশন রয়েছে, পিতলের কলসি, রূপোর পয়সা, চামড়ার ব্যাগ, সোনার থালা। আগে বলো কত নম্বরের জন্য খেলতে চাচ্ছ, কুড়ি না দশ? টোয়েন্টি। ওয়াও, বলো উত্তরটা।
অপশন সি, চামড়ার ব্যাগ।
তাই এটাই মনে হচ্ছে। দেখা যাক, যদি সঠিক হয় তাহলে পাবে প্লাস টোয়েন্টি, ভুল হলে কিন্তু কিছুই পাবে না। দেখে নি, একদম সঠিক উত্তর দিয়েছে টিম ই, প্লাস টোয়েন্টি। চামড়ার ব্যাগ, যেটি অর্থমন্ত্রীর হাতে থাকে, ঠিক আছে? যাই হোক, চলে যাবো টিম এফ এর কাছে। দেখা যাক টিম এফ এর জন্য কি প্রশ্ন অপেক্ষা করে রয়েছে অন the screen. দাবা বা চেস, এই ইনডোর গেমটি আমরা অনেকেই খেলতে ভালোবাসি। বলতে হবে দাবা খেলায় এর মধ্যে কোন গুটিটি জোড়ায় থাকে না? অন্যান্য সব গুটিগুলি জোড়ায় থাকে, কিন্তু এই গুটিটি জোড়ায় থাকে না, ঠিক আছে? সেটা কোন গুটি? মন্ত্রী, গজ, নৌকা, ঘোড়া। বলো কত নম্বরের জন্য খেলতে যাচ্ছ?
দশ নম্বর।
দশ, অর্থাৎ ফিফটি ফিফটি অপশন নিতে যাচ্ছে এরা। তাহলে দুটো ভুল উত্তর আউট হয়ে যাবে, পড়ে থাকবে দুটো উত্তর, সেখান থেকে একটা উত্তর বেছে নিতে হবে। ওকে, সঠিক হলে পাবে প্লাস টেন, ভুল হলে zero. Sir please click on fifty fifty. Okay, দুটো রয়ে গেল, মন্ত্রী এবং গজ, এখান থেকে কিন্তু সঠিকটা বেছে নিতে হবে। বলো
অপশন এ মন্ত্রী।
তাহলে টিম এফ পেল প্লাস টেন, মন্ত্রী সঠিক উত্তর মন্ত্রী, এই গুটিটি জোড়ায় থাকে না। এবার চলে যাব এই রাউন্ডের শেষ প্রশ্ন নিয়ে শেষ টিমের কাছে। দেখেনি তোমাদের জন্য কি প্রশ্ন অপেক্ষা করে রয়েছে। Question for team G.
আঠারো মাসে তৈরি হয়েছিল বলে কি সম্পূর্ণ করার প্রকল্পকে ট্রেন এইটিন নাম দেওয়া হয়েছিল? ওকে, আঠারো মাসে সম্পূর্ণ হয়েছিল বলে কি সম্পূর্ণ করার প্রকল্পকে ট্রেন এইটিন নাম দেওয়া হয়েছিল? অর্থাৎ চারটে ট্রেনের নাম দেওয়া রয়েছে, এর মধ্যে কোন ট্রেনটি মাত্র আঠারো মাসে তৈরি করা হয়েছিল, তাই ওই ট্রেনের অপর নাম ট্রেন এইটিন। ওকে, চারটে option, Shatabdi express, Rajdhani express, Vande Bharat express, Janshatabdi express. বলো কত নম্বরের জন্য খেলতে যাচ্ছ?
Ten.
Ten. তুমি কোন ক্লাসে বলো?
Sir eight.
আর তুমি?
Four.
Four, তাই তো? বাহ, ক্লাস এইট এবং ক্লাস ফোর এর কম্বিনেশন, তাই? ওকে, দেখা যাক তোমরা দশ নম্বরের জন্য খেলতে যাচ্ছ, তাই তো? Okay sir, please click on fifty fifty. দুটো ভুল উত্তর চলে গেল, পরে রইল দুটো উত্তর, বন্দে ভারত এক্সপ্রেস এবং জনশতাব্দী এক্সপ্রেস। এদের মধ্যেই কিন্তু সঠিক উত্তরটা বেছে নিতে হবে। বলো কে বলবে উত্তরটা? তুমি বলবে? ওকে বলো।
Janshatabdi.
Sure? উত্তরটা নেব, তাই তো? আরেকবার জোরে করে শুনতে পাক।
Janshatabdi.
ওকে, আমরা দেখে নি। না, এবারে কিন্তু হলো না। সঠিক উত্তর বন্দে ভারত এক্সপ্রেস, রিসেন্ট চালু হয়েছে, ঠিক আছে? এই বন্দে ভারত এক্সপ্রেসের আরেক নাম ট্রেন এইটিন। আমরা শেষ করলাম প্রথম রাউন্ড, চলে যাব দর্শকের দরবারে। দেখে নি। আর দর্শকদের জন্য একটা প্রশ্ন রয়েছে, চিন্তার কোনো কারণ নেই, উত্তরও চলে এসেছে অন the screen. যিনি বলবেন একটু এগিয়ে আসুন প্লিজ। এর মধ্যে কোনটি একটি কেন্দ্রশাসিত অঞ্চল নয়? এই যে চারটে অপশন রয়েছে, এর মধ্যে কোনটি একটি কেন্দ্রশাসিত অঞ্চল নয়? কে বলবে উত্তরটা? আসবে। দর্শকদের জন্য অবশ্যই ক্লাবের পক্ষ থেকে পুরস্কার রয়েছে। কেউ নেই বলার মতো? হ্যাঁ বলো, চলে এসো, মাইক্রোফোনে চলে এসো। আগে তোমার নামটা জেনে নিই।
সুমন সাউডা,
ওকে বলো, উত্তরটা কি হতে পারে?
লাদাখ।
লাদাখ, তাই এটাই মনে হচ্ছে? ওকে, আমরা দেখে নিই উত্তরটা। Sir please click on Ladakh. Oh no, it's Hyderabad. Hyderabad একটি রাজ্যের রাজধানী, অন্ধ্রপ্রদেশের রাজধানী হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানার রাজধানীও হায়দ্রাবাদ, তাই উত্তরটা হচ্ছে হায়দ্রাবাদ। এটি একটি শহরের নাম, ঠিক আছে? আর বাকিগুলো কিন্তু আচ্ছা, আরো একটা রয়েছে দর্শকদের জন্য, অলরেডি কম্পিউটার জি ক্লিক করে দিয়েছেন। দু হাজার বাইশ সাল থেকে প্রতি বছর কোন দিনে পশ্চিমবঙ্গ সরকার স্টুডেন্টস ডে বা ছাত্রছাত্রীদের দিবস পালন করে আসছে? চারটে অপশন চলে এসছে, এর মধ্যে কোন দিন স্টুডেন্টস ডে পালন করা হয়? পনেরোই সেপ্টেম্বর, বাইশে ডিসেম্বর, পয়লা জানুয়ারি, আটই মে। কে বলবে?
এর মধ্যে কোন দিন স্টুডেন্টস ডে পালিত হয়? আসবে? হ্যাঁ, চলে আসবেন প্লিজ। একটু মাইক্রোফোনে উত্তর বললে ভালো হয়। হ্যাঁ বলুন, আগে আপনার নামটা জেনে নিন,
তরুণ কুমার ধাড়া, পয়লা জানুয়ারি।
এবার উত্তরটা। পয়লা জানুয়ারি। আচ্ছা, তোমরা কিছু বলবে? Fifteen September. ওকে, দেখে নি উত্তরটা। ওকে, আমরা দেখেই নিলাম সঠিক উত্তর পয়লা জানুয়ারি। ওকে, আরেকটা রয়েছে। ওকে, আরো একটা রয়েছে ছোটদের জন্য। আমি উত্তরটা ছোটদের কাছ থেকে চাইবো। কোন প্রাণী ডিপথেরিয়া রোগ ছড়ায়? এদের মধ্যে কোন প্রাণী ডিপথেরিয়া রোগ ছড়ায়? মশা, কুকুর, বিড়াল, মাছি। চলে এসো, চলে এসো, চলে এসো। বলো, আগে তোমার নামটা বলো।
নীলকান্ত প্রামাণিক।
বলো সঠিক উত্তরটা কি?
বিড়াল।
তোমাদের বাড়িতে রয়েছে বিড়াল? রয়েছে বাড়িতে বিড়াল? দেখেছো? দেখেছো বিড়াল ইংরেজি কি জানো?
ক্যাট।
বাহ, খুব সুন্দর উত্তর দিয়েছো, একদম সঠিক উত্তর দিয়েছো। দাঁড়াও, তোমার জন্য অবশ্যই পুরস্কার রয়েছে স্যার, প্লিজ। অবশ্যই খুব সুন্দর উত্তর দিয়েছে, বিড়াল ডিপথেরিয়া রোগ ছড়ায়। ভালো, অবশ্যই তুমি সঙ্গে থেকো, তোমাদের জন্য আরো এরকম বেশ কিছু প্রশ্ন রয়েছে। আমরা শেষ করলাম প্রথম রাউন্ড, এটা ছিল ওয়ার্ম আপ রাউন্ড। এইবার আসবে আসল খেলা, ঠিক আছে? এটা জাস্ট আমরা প্রতিযোগিতায় যেমন ব্যাটসম্যান ক্রিজে নামার আগে, ব্যাটিং করতে নামার আগে একটু ওয়ার্ম আপ করে নেন, এটাও আমরা তেমনি ওয়ার্ম আপ করলাম। এইবারে খেলা শুরু হবে, প্রথম রাউন্ড। ওকে, এবার চলে যাচ্ছি মিক্সড ব্যাগ, অর্থাৎ জানা অজানা বা সাধারণ জ্ঞানের উপর থেকে কিছু প্রশ্ন। অলরেডি প্রথম শুরু করবো, কারণ আগেরটাতে বোনাস ছিল, এবারে কিন্তু বোনাস এবারে কিন্তু বোনাস সঠিক উত্তর হলে প্লাস টেন, ভুল উত্তরে জিরো, আর বোনাস হিসেবে থাকছে প্লাস ফাইভ। ক্লিয়ার? দশ পাঁচ এই নিয়মে খেলবো আমরা। ওকে স্যার প্লিজ চলে যাচ্ছি টিম এর কাছে, দেখা যাক টিম এর জন্য কি প্রশ্ন রয়েছে। আচ্ছা, এই রাউন্ডের শুরুতে দর্শকদের জন্য বলে দিই, প্রথম প্রশ্ন দর্শকদের জন্য চলে এসেছে। মাত্র কুড়ি টাকার বেতনের অঙ্কের মাস্টার মশাই চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের প্রধান কর্ণধার ছিলেন। আমার প্রশ্ন, এই বিখ্যাত বাঙালি স্বাধীনতা সংগ্রামীর নামটি কি? কে বলবেন দর্শকদের মধ্যে? চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নায়ক। উত্তরটা একটু মাইক্রোফোনে বললেন। হ্যাঁ চলে আসো, অবশ্যই বলো।
তোমার নামটা?
সন্দীপ প্রামাণিক।
আচ্ছা, দেখে নি উত্তরটা সঠিক কিনা। সঠিক দেখানোর কোনো অবকাশ নেই। অবশ্যই চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নায়ক বললে একজনকেই বোঝায়, তিনি আর কেউ নন, সেই বিখ্যাত বাঙালি স্বাধীনতা সংগ্রামী master da Surya Sen. Thank you Sandip, please stay with us, আমাদের সঙ্গে অবশ্যই থেকো। চলে যাচ্ছি টিম এর কাছে।